আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো ক্লাসে আজকে একটু আঁকা আঁকির কাজ করলাম, বাচ্চাদের বিভিন্ন বর্ণ দিয়ে আঁকা আঁকি চলছিল। তো সেই ফাঁকে আমি এম দিয়ে একটা বেবি আঁকালাম। আসলে আমি প্রফেশনাল কোনো শিল্পী না, আঁকা আঁকি খুব একটা ভালো পারি না, তবে কাজের খাতিরে বাচ্চাদের আবদারে আবদারে এগুলো আমি করে থাকি মাঝে মাঝে। তো আজকে সেরকমই একটা কিছু করলাম, তো সাথে ভিডিও করে রাখলাম। যেহেতু প্রাক প্রাথমিকে আমার ক্লাস আছে, তাই আমি ওদের বিনোদন দেওয়ার জন্য এবং ওদের সাথে কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য এগুলা করে থাকি। আর প্রাক প্রাথমিকে কিন্তু এগুলাই হচ্ছে নির্দেশনা দেওয়া হয়, পড়াশোনা এখানে মুখ্য নয়। এদেরকে স্কুলগামী করা এবং স্কুলে ধরে রাখার জন্য এদেরকে বিনোদন দেওয়া এবং সুন্দর পরিবেশ দেওয়া হচ্ছে আমাদের প্রধান কাজ। এদের হচ্ছে পড়ালেখার প্রতি অত চাপ দেওয়া যাবে না, যাতে ওরা স্কুল থেকে ঝরে না পড়ে এবং স্কুলগামী হয়। সে কারণে আমরা একটু ওদের জন্য বিনোদনমূলক কাজ করে থাকি ওদের ভালো লাগার জন্য। তারই ধারাবাহিকতায় আঁকা আঁকিও করি, বিভিন্ন ধরনের কাগজ কেটে ফুল তৈরি করি। সব কিছু ভিডিও করা হয় না, তবে আজকে মনে হলো ভিডিওটা করলাম। আমি আসলে একেবারেই আঁকতে পারি না কোনো রকম, মানে পারি না বললেই চলে। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আঁকার হাত অতটা ভালো না, তারপরেও আমি চেষ্টা করেছি আঁকার জন্য। আমি আঁকছি, সাথে অনেক বাচ্চারাও কিন্তু আঁকার চেষ্টা করছে। ওরা ওইদিকে হচ্ছে বোর্ডে আঁকছে, ওদের দেখা যাচ্ছে না। তো প্রথমে আমি একটা এম এঁকে নিয়েছিলাম, এম থেকে আমি এভাবে আস্তে আস্তে ছবিটা সুন্দর একটা রূপ দেওয়ার চেষ্টা করতেছি। আসলে বাচ্চাদের সামলাতে অনেক কিছুই কিন্তু করা লাগে, শুধু পড়ালেখা দিয়ে কিন্তু ওদের সামলানো যায় না। আর যেহেতু ওরা সব থেকে ছোট, প্রাক প্রাথমিকের বাচ্চা, তাই ওদের সাথে একটু মজা করে সময় কাটানো লাগে। প্রাক প্রাথমিকের যে কারিকুলাম আমাদের বোর্ড থেকে যে নির্দেশনা দেওয়া থাকে, সেখানে কিন্তু ওদের পড়াশোনার প্রতি কোনো রকম চাপ দেওয়ার নির্দেশনা থাকে না এবং সবসময় ওদের সাথে বিনোদনমূলক কাজ, খেলাধুলা, গল্প, ছবি আঁকা, গান শোনা, কবিতা ছড়া, ছন্দ, সুর, তাল মিলায়ে বিভিন্ন ধরনের সৃজনশীল কাজ, এগুলাই কিন্তু আসল কাজ। বিভিন্ন ধরনের কর্মকাণ্ড আছে, সব কিছু দেখানো সম্ভব না, তবে আমি একদিন ভিডিও করব এ নিয়ে।
আমার সাথে সাথে বাচ্চারাও কিন্তু আঁকার চেষ্টা করছে। একজন কিন্তু ট্রাই করেছে, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠেনি। আর একজন আবার ট্রাই করতেছে, অনেকে খাতায় ট্রাই করতেছে। এভাবে চলছে হচ্ছে আমাদের ক্লাস। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছবি আঁকার খুঁত ধরতে যাবেন না, কিন্তু আগে বলে দিচ্ছি, কারণ আমি হচ্ছে প্রফেশনাল শিল্পী না এবং আঁকতে একেবারেই পারি না, তবে একটু একটু চেষ্টা করি আর কি।